আমরা যদি সবাই একসাথে, বাংলাদেশটা আমাদের সকলের, আমরা যে যে প্রফেশনে থাকি, আমি আজকে চাকরিতে আছি, আপনি কালকে রিটায়ারমেন্টে যাব, আপনি সাংবাদিকতা আছেন, কেউ সাংবাদিকতার পাশাপাশি অন্য কোনো কিছু করেন। তো এই যে দেশের যে অগ্রগতি উন্নয়ন, মানে দেশটা, এই যে আমি এই কথাটা কিন্তু একদম লাউডলি আমি বলি, বঙ্গবন্ধুর বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে, হ্যাঁ, একেবারেই খুব স্মার্ট স্মার্ট বাংলাদেশের দিকে যাচ্ছে। আজকে কোভিড এবং ইয়েতে, ইউক্রেন, এরপরে অনেকেই অনেক কিছু কাটিয়ে আমরা এটা অনুভব করি, অনেকে শ্রীলঙ্কা ভেবেছেন অনেক কিছু। তো বাস্তবতা কিন্তু আমরা সবাই খেয়ে পরে ভালোভাবেই যে কনফারেন্স রুমে এসে আপনাদের সাথে বসছিলাম, যেভাবে বসছিলাম, যে টেবিল চেয়ার নিয়ে বসছিলাম, যেভাবে আপ্যায়ন করে একইভাবে আছি, সবাই আছে, কিন্তু কোনো সাপ্লায়ার, কোনো সাপ্লাই চেনও বন্ধ হয় নাই। আজকে কোনটা হয়েছে, যশোর আসলে ফ্লাইট ছাড়া যাইতে যেত না, কারণ সরকারি দায়িত্ব পালন করলে গাড়ি নিয়ে যাওয়া যায়, কে 6 ঘন্টায় যায়। এখন কি সুন্দর, এখন ইচ্ছে হলো অফিস শেষ, আচ্ছা ঠিক আছে, কর্তৃপক্ষকে একটা ফোন দিয়ে, টেক্সট দিয়ে বা আমাদের যে প্রচলিত নিয়ম আছে, ঢাকা চলে গেলাম। আমি 2:30টা রওনা হয়েছি, 3টা রওনা হয়েছি, 5:30টা পৌঁছে গেছি। আচ্ছা, তারপরে খাওয়া দাওয়া করে কাজ টাজ করে বাচ্চাদের দেখে শুনে মনে হইলো ভোরে উঠে যাওয়ার চেয়ে রাত্রি জায়গা, তো ঘুমাই গেছে যশোর। 12টা রওনা হয়েছি, জাস্ট 2:30, একেবারে বাংলাতে। খালি অড টাইমটা যদি আপনি মনে করেন সন্ধ্যার সময় ঢাকাতে ঢোকার মুশকিল, বেরোনি মুশকিল।